কি বলবো?
বলছে না তো, কেউ তো বলছে না।
তুই কেন আসছিস বাড়ার মধ্যে?
আমি চলে যাই, আমি চলে যাই, আমি যখন বলছিলাম চলে যাই,
এত ঘন ঘন করছিস, এই বোকাচোদা, ভয় ভয় নিস, ভয় ভয়।
এই হসপিটালের সামনে পাপাই রাহার ভাই ডন রাহা দাঁড়িয়েছিল।
হুম
এবার সাথে আমার একটা বন্ধু দাঁড়িয়ে কথা বলে। এবার তাড়াতাড়ি বাড়ি আসার জন্য আমার ওই বন্ধুটারাই বলে চল চল বাড়ি চল, রাত্রি হয়ে গেছে বলে আমরা কিছু দূর এগিয়ে আসি, তখনই পিছন থেকে ডাক দেয়।
হুম
ডাক দিয়ে বলে আমাদের কিস্তি মারলি? বললাম, না।
কি পাপাই রাহা মেরেছে?
পাপাই রাহা পরে এসেছিলো, আরও লোকজন নিয়ে এসেছিলো।
ও মেরেছে, অভিযোগ যেটা আর কে মেরেছে?
হুম।
ওর ভাই।
ওর ভাই ডন রাহা ছিল আর পাপাই রাহা।
পাপাই পাপাই রাহার পরিচয় কি? তৃণমূল
তৃণমূলের কাউন্সিলর, চোদ্দ নম্বর ওয়ার্ডের।
কোথায় কোথায় মেরেছে?
চোখে, সারা মাথায়, সারা গায়ে পাঞ্চার দিয়ে মেরেছে, ফুটো ফুটো হয়ে গেছে।
কি দিয়ে মেরেছে?
পাঞ্চার, হাতে পরে লোহার এক ধরনের জিনিস আছে, ওই হাতে ছিল, ওই দিয়ে মেরেছে। এই সব এই সারা পিঠে আছে, মাথার ভিতরে ফুটো আছে, এই মাথার ভিতরে।
হাসপাতালে আপনাদের বরুণ বিশ্বাস ভর্তি হয়েছে, কি অভিযোগ আপনাদের? এবং পাশাপাশি তৃণমূলের যার বিরুদ্ধে অভিযোগ পাপাই রাহা এবং তার ভাই, পাপাই রাহা কিন্তু অভিযোগ অস্বীকার করে বলছে তার ভাইকেই মারধর করা।
দেখুন, ওরা তো অস্বীকার করবে, তৃণমূলের কাজই অস্বীকার করা। আর যেহেতু এখন যে অস্বীকার করছে তার দাদা এক হুব্বা, এ তো Bangaon র মানুষ সবাই জানে। এখন উনি উঠতি মস্তান হচ্ছে, তার জন্য ছেলেটা বাড়ি যাচ্ছিল, ওকে বারবার এর আগে একাধিকবার প্রেশার দিয়েছে তৃণমূল করবার জন্য। যেহেতু ও ভারতীয় জনতা পার্টির সৈনিক, ও বারবারই একটাই কথা বলেছে, মরে যাব তো বিজেপিতেই মরব। যার জন্য রাত্রিরে চার পাঁচজন মাতাল মিলে ওর উপরে আঘাত করেছে এবং হসপিটালে ভর্তি ছিল, এখনও সম্ভবত ভর্তি আছে।
এটা তো বেশি দিন চলতে পারে না, কখনোই বেশি দিন চলতে পারে না গণতন্ত্রে। এটা এর উত্তর আগামী দিন এরা পেয়ে যাবে।
বরুণ বিশ্বাস বিজেপি কর্মী অভিযোগ করছে তাকে আপনি আপনার ভাই দলবল নিয়ে বেধড়ক মারধর করেছেন, হাসপাতালে চিকিৎসাধীন, কি বলবেন?
পরশুদিন রাত্রিবেলায় আমার ভাই হসপিটালের সামনে ওষুধ আনতে যায়, সেখানে বরুণ বিশ্বাস বিজেপির হারমাদ এবং কিছু বিজেপির হারমাদরা আমার ভাইকে ওখানে প্রচণ্ড পরিমাণে গালাগালি, খিস্তি এবং মেশিন বের করে মাজার থেকে বুকে ঠেকিয়ে বাড়িতে প্রচণ্ড মারে। এবং আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন ওই দিন রাত্রিবেলায় আমার ভাইয়ের সাথে ওখানে কী হয়েছিল, কীভাবে ওখানে আমার ভাইকে হেনস্থা করা হচ্ছিল এবং মারার চক্রান্ত হয়েছিল। এবং এই ভিডিওটা আমি আপনাদের দিয়ে দেবো। এবং ওদিনকে ওখানে আমার ভাইকে একদম পুরো মেরে ফেলাটা চক্রান্ত হয়। বিজেপির এই যে মানসিকতা যে গুন্ডামি মস্তানি করে মানুষকে সরিয়ে দিতে হবে, এটা আমি ধিক্কার জানাই। আর বরুণ বিশ্বাস এমন কোনো বড় মাপের কিছু না যে ও উনি কোনো হুনু না যে ওনাকে দলে নেওয়ার জন্য এইসব করতে হবে। আর এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আর আমরা প্রশাসনকে জানিয়েছি যে যে এর একটা প্রতিবাদ হোক।
হাসপাতালে ভর্তি
আমার ভাই হাসপাতালে ভর্তি ছিল এবং এখন বরুণ বিশ্বাস নাটক করার জন্য, বাঁচার জন্য, যেহেতু প্রশাসনের দ্বারস্থ হয়েছে, ভিডিও ফুটেজ সব আমাদের আছে, এবার সেই জন্য এখন বাঁচার জন্য নাটক করে এখন হসপিটালে ভর্তি হয়েছে।
বরুণ রয়েছে।
নন্দার মানুষ জানে এরা কারা, কাদের হাতে এখন বিজেপিটা চলছে। এখন গুন্ডামি মস্তানি রাহাজানিতে বিজেপি এখন পরিণত হয়েছে।
কারা মারলো, কেন মারলো, কি হয়েছিল?
কি হয়েছিল, ও বাড়ি যাচ্ছিল, বাড়ি যেতে যেতে এবার ও ওইখানে পাপাই রাহা সামনে রাস্তার ওইখানে ছিল। এবার ও ডেকেছে, দাঁড়িয়েছে, দাঁড়ালে ওই তর্ক বিতর্ক, ও বলে এই তুই খিস্তি মারলি কেন? ও বলে কেন আমি তোরে খিস্তি মারতে যাব? এই ওই ওরাও খিস্তি মারছে, ও ওরকম খিস্তি মারছে। তর্ক বিতর্ক করতে করতে ও হয়তো বলেছে যে তুই মারবি মার, কে মারবে আমারে? এবার বলার পরে হচ্ছে গিয়ে বলে দেখবি কে মারবে। এবার ফোন করে পাপাইরা ফোন করে ডেকে নিয়ে এসে দশ বারো জন ডেকে নিয়ে আসার পরে সে বেভোর মারধর মেরে ফাটিয়ে ফুটিয়ে দিয়েছে, কেটে কুটে বিচ্ছিরি অবস্থা। ওইখানে পড়েছিল হসপিটালের সামনে, পথ চলতি লোকেরা নিয়ে এসে হসপিটালে ভর্তি করে দিয়ে আমার ছেলের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে আমাদের বাড়ি ফোন করে, তারপরে আমি আর ওর বাবা ওই মুহূর্তে তাই এসে দেখি ছেলের অবস্থা ভীষণ খারাপ। তারপরে সেই ভর্তি টর্তি করে দিয়ে সারা রাত্রি ছিলাম। পরের দিন ছেলে নিয়ে দৌড়োদৌড়ি করতে করতে সকালতে থানায় যেতে পারিনি, সন্ধ্যেবেলায় যেয়ে কেস করেছি, কিন্তু কোনো পুলিশে এখনো কোনো স্টেপ নিল না।
বলছি
ছেলের অবস্থা ভীষণই তো দেখলেন তো কি অবস্থা।
হ্যাঁ, বলছি এটা কখন হয়েছে? পরশু দিন সন্ধ্যাবেলা
পরশু দিনকে সন্ধ্যেবেলায় না, রাত্রি তখন বারোটা সাড়ে বারোটা নাগাদ বাড়ি ফিরছিল।
বাড়ি ফিরছিল তখন আপনাদের একই ওয়ার্ডে বাড়ি?
ও না, আমাদের বাড়ি বা এগারো বারো নম্বর ওয়ার্ডে, ও ওদের বাড়ি এতে সুভাষপল্লী চোদ্দ নম্বর ওয়ার্ডে।
একই ওয়ার্ডে বাড়ি? চোদ্দ নম্বর। পাপাইরা বলতে ওর পরিচয়টা কি? পাপাইরা কে?
পাপাইরা আমি তো চিনি না, হয়তো তৃণমূলের, ও তৃণমূল আর আমার ছেলে বিজেপি করে, এই হয়তো রাগ, ওদের সঙ্গে মেশে না, বেড়ায় না, তাই নিয়ে হয়তো হতে পারে, হতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলেন। হ্যাঁ, কারণে মারলো।
তো আমার ছেলে বিজেপি করে, তাছাড়া তো ওর সঙ্গে কোনো রাগারাগি গন্ডগোল তো কোনো কিছু নেই।
হুম,
এই বিজেপি করে, ওদের সঙ্গে বেড়ায় না, টিএমসি করে না বলে হয়তো সেই রাগ ফাঁকে ফাঁকে একা পেয়েছে, একটু রাত হয়ে গেছে, যাচ্ছিল একা।
কি করে আপনার ছেলে?
বিজনেস করে ট্রান্সপোর্টে।
ট্রান্সপোর্ট।
হ্যাঁ, বরুণ দাস, মিনতি দাস।
ছেলের নাম? আপনার নাম? পুলিশ এখনো কোনো পদক্ষেপ করেনি?
না,
কি বলছে পুলিশ?
কালকে জমা দিলাম, বললো যান আমরা দেখছি।
এখনো সেই অবস্থা?
হ্যাঁ।
ঠিক।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।